আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি একটা অনুষ্ঠানে আসছি, অনুষ্ঠানের সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করি।
A nice round of applause for all of our lovely, lovely young ladies.
আজ শনিবার, ছুটির দিন। আমার বাসার পাশেই এই সুন্দর পার্কে এই অনুষ্ঠানটা হচ্ছে। যখন এই অনুষ্ঠানে গেলাম, অনুষ্ঠানে যাওয়ার সাথে সাথেই ওরা আমাদের গলায় এরকম সুন্দর দেখুন ফুলের মালা, সেটা ঝুলিয়ে দিল। এখানে নানা রঙের মালা ছিল, যে যেটা পছন্দ করে। কারণ আমি যে ফেস্টিভ্যালটা আসছি সেটা হচ্ছে হাওয়াইয়ানদের একটা পার্টি। আমেরিকা একটা দ্বীপ আছে হাওয়াই, আপনারা জানেন। সেখানকার যে আদিবাসী ছিল তাদেরই মূলত এই অনুষ্ঠান, তাদের খাবার, তাদের মিউজিক, তাদের নাচ, সেটাই এই জায়গায় পরিবেশন করা হচ্ছে। আর আমেরিকানরা সেটা এই যে নদীর পাড়ে বা এই যে রিজার্ভারের পাড়ে এখানে সুন্দর জায়গায় বসে তারা সেটা উপভোগ করছে। ওদের খাবার এখানে ছিল, সেই জিনিসগুলো তারা এই জায়গাটায় খাচ্ছে। এটা হচ্ছে লুয়াও, অর্থাৎ তারা এই ফেস্টিভ্যালটাকে বলে লুয়াও ফেস্টিভ্যাল। লুয়াও মূলত হচ্ছে আপনার এটাকে বলে কচু পাতা। ওই সময়টাতে এই যে হাওয়াই দ্বীপে প্রচুর কচু পাতা হতো, আর তারা তাদের যে খাবার, সেটা সি ফুড হোক বা চিকেন হোক, মুরগি হোক, সেটা কচু পাতার মধ্যে তারা মুড়িয়ে অর্থাৎ র্যাপ করে তারা খেত। ওই থেকেই কিন্তু এই শব্দটা আসছে লুয়াও। অর্থাৎ ওদের একটা ট্রেডিশন, ওদের ট্রেডিশনাল খাবার। আমরা যেমন বিরিয়ানি খাই, আমাদের পোলাও খাই, কিছু ট্রেডিশনাল খাবার রয়েছে, ওদেরও ট্রেডিশনাল খাবার আছে, আহাইনা। সো এরকম খাবার এই জিনিসগুলো ছিল। এবং ট্রেডিশনাল এই যে ফুলের জিনিসগুলো ওরা কি করে বানায়, তারা এখানে সামনে বানিয়ে বানিয়ে বিক্রি করছিল, লোকজন সেটা কিনছে। ওরা দেখা যায় আবার ওদের যে হাতে বানানো ক্যাপগুলা, আমরাও এক সময় যেমন আপনার তাল পাতার অনেক কিছু আমরা গ্রামে দেখবেন বানানো হতো, ঠিক এরকম গ্রামে আমি অনেকবার দেখেছি যে আমাদের যখন কোনো ফেস্টিভ্যাল হতো তখন দেখা যায় যে কলা পাতার মধ্যে খাবার পরিবেশন করা হতো। ওই সময়কার মানুষের তো এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল না, তারা ন্যাচারাল জিনিস থেকেই ন্যাচারালভাবেই তারা এই জিনিসগুলো বানিয়ে তো। আমরা যেমন এত সুন্দর সুন্দর ক্যাপ পরি, তখন দেখুন তারা এরকমভাবে পাতার ক্যাপগুলা বানাতো, বা তারা এই যে ফুলগুলা কাগজের ফুল দিয়ে তারা ঘর সাজাতো বা ফেস্টিভ্যাল উৎসব হলে তারা এটা সাজাতো। এই জিনিসগুলো এখানে বানিয়ে বানিয়ে দেখাচ্ছে। যেহেতু আধুনিক বা এই সমাজের মানুষগুলা তারা হয়তো জানবেই না যে কি করে তারা তখন তাদের উৎসব করত। এটাই এখানে পরিবেশন করা হচ্ছে, এটাই চোখের সামনে দেখানো হচ্ছে এবং ওদের যেই সংস্কৃতি, অতীত সংস্কৃতি, সেটা আমেরিকানদের সামনে তুলে ধরা হচ্ছে। এবং আমেরিকান বাচ্চারা তাদের যে হাওয়াই দ্বীপের আদি মানুষগুলার যে কালচার, তারা কিন্তু এই জায়গাটায় জানতে পারছে। ফলে ঘুরে ঘুরে যখন দেখছিলাম মনে হচ্ছিল যে আপনি মনে করুন যে পহেলা বৈশাখের কোনো একটা অনুষ্ঠান করছেন ফরেনারদের সামনে, বিদেশিরা আসছে, আমরা আমাদের সংস্কৃতি তুলে ধরছি, তাদের গলায় একটা গামছা ঝুলিয়ে দিচ্ছি। কারণ বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখনও কৃষক, আগেও ম্যাক্সিমামই কৃষক ছিল। তারা সকালবেলায় কাজে যেত এবং তাদের গলায় একটা গামছা থাকতো। এই যে আমাদের ট্রেডিশন, পান্তা ভাত খেয়ে থাকা, সেটাই অর্থাৎ আমরা ভবিষ্যৎ প্রজন্মের সামনে অবশ্যই আমরা যুগে যুগে তুলে ধরবো। এরকমভাবে ওরা এটা তুলে ধরছে। যেমন ওদের 1819 সালের আগে হাওয়াই দ্বীপের ছেলে মেয়েদের একসাথে বসে খাওয়ার কোনো ব্যবস্থাই ছিল না। ছেলেরা সবসময় আলাদা খেত, মেয়েরা সবসময় আলাদা খেত।
Ladies and gentlemen, the sticking out of the tongue called the pukana was used as a form of defiance as the young men locally to his village singing, again trying to find and
তারপর 1819 সালে তারা সেই লটা ভাঙে, আইন করে, তখন দেখা যায় যে পরিবারের ছেলেমেয়েরা একসাথে খেতে পারে। এই যে জিনিসগুলো দেখুন, এক একটা জায়গায় এক এক অর্থাৎ সংস্কৃতির বলয় ছিল, বা আপনার যে অতীত অনেক নিয়মকানুন ছিল সেটা ভাঙা। আমাদের বাংলার কালচারেও কিন্তু অনেক নিয়ম ছিল যেগুলা আমরা ভেঙেছি, ঠিক এরকমই। আর ওদের যে ট্রেডিশনাল ফুড, যেমন আমরাও কিন্তু যে কচু ভর্তা খেতে পছন্দ করি, যেটা আমি আগেই বলেছি যে ওখানে যেহেতু প্রচুর ওদের কচু গাছ হতো, তারা এই ভর্তাটা খেত। যেহেতু সমুদ্রের পাশে তারা স্যামন খেত। তো এই জিনিসগুলা এই জায়গাটায় তুলে ধরছে। তাদের অনুষ্ঠানটা যদিও পুরাটা অর্থাৎ আমি উপভোগ করতে পারিনি, কিন্তু যে অংশটুকুই আমি উপভোগ করেছি আমার কাছে ভীষণ ভালো লেগেছে।
Welcome to the beautiful islands of New Zealand. Haere mai!
আমরা যারা নিউ ইয়র্কে থাকি বা যেখানে প্রচুর বাংলাদেশি রয়েছে সেই জায়গাটায় থাকি, সেখানে প্রচুর বাংলাদেশি অনুষ্ঠান হয়। সো বাংলাদেশি অনুষ্ঠানগুলোতেই আমরা সুযোগ পেলে বা সময় পেলে যাই। এর বাইরে যে আমেরিকান অনুষ্ঠানগুলো হয় সেখানে যাওয়ার মতো আমাদের সময় থাকে না। কিন্তু আপনি যখন আউট অফ স্টেটগুলোতে যাবেন বা একটু দূরের স্টেটগুলোতে থাকবেন, এই জায়গাগুলোতে যেহেতু প্রচুর আমেরিকান এই অনুষ্ঠানগুলো হয়, অর্থাৎ আপনার এই অনুষ্ঠানগুলোতে যাওয়ার সুযোগ হয়। আমি যখন নর্থ ক্যারোলিনা ছিলাম তখন এই অনুষ্ঠানগুলোতে প্রচুর গিয়েছি, কিন্তু যখন আবার নিউ ইয়র্কে ছিলাম তখন দেখা যায় যে আর এই যাওয়ার সময়টুকু হয় না, অর্থাৎ নিজেদের অনুষ্ঠানেই আমরা ব্যস্ত থাকি। অর্থাৎ আমেরিকান যে লাইফ, আমেরিকান কালচার, আপনি যদি একটু বাইরে আসেন তখন আপনার চোখে পড়বে, কারণ পাশেই দেখবেন সুন্দর সুন্দর পার্ক। এখানে দেখুন ওরা এত সুন্দর করে আয়োজন করেছে এই পার্কটাতে।
What do you say, Chief? Chief says no good. Ladies and gentlemen, from the islands of Western Samoa, our Chief Vaya, yeah. Hold up, come. Ladies and gentlemen, once again, the hottest man in town. Please, a nice round of applause from the islands of Western Samoa, our Chief Vaya. Ladies and gentlemen, from the islands of Western Samoa, our Chief Vaya, yeah. Hold up, come.
আমাদের কিন্তু নিজস্ব সংস্কৃতি বা নিজস্ব যেমন নাচ কিছু আলাদা, অর্থাৎ যেটা দেখলেই আপনি বুঝবেন যে এটা বাংলা সংস্কৃতি। এরকম ওদেরও কিছু ড্যান্স রয়েছে, হোলার ড্যান্স, যে ওদের ট্রেডিশনাল ড্যান্স, ওরা এরকম নাচ করছিল এবং আমেরিকানদেরকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছিল যে ওদের স্টাইল বা ওই জিনিসগুলো ওরা শিখিয়ে দিচ্ছিল। আমেরিকানরাও ভীষণ আনন্দ করছিল। ওদেরকে যারা এখানে ছিল, যারা নাচতে চায় বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছিল। অর্থাৎ অ্যাক্টিভিটিসগুলো ছিল যে শুধুমাত্র যে আপনি বসে বসে উপভোগ করবেন তা না, আপনিও পার্টিসিপেট করবেন। আর এই জায়গাটায় যে লেকের পাশে, রিজার্ভারের পাশে ওখানে বিচ, অর্থাৎ আপনি পানিতে নামতে পারবেন দিনের বেলা, সেই জায়গাটায় নামার ব্যবস্থা। এখানে যে আপনি বসতে চান সুন্দর করে, এখানে এই জিনিসগুলা রেন্ট নেওয়া যেত। অনেকে এই চেয়ারগুলা বাসা থেকে নিয়ে আসে, আমেরিকানদের গাড়িতে সেটা থাকে। ওরা যখন এই অনুষ্ঠানগুলো হয় তারা এরকমভাবে ফোল্ডিং চেয়ারগুলো নিয়ে বসে যায়। আর দিনের বেলা, আমি যেহেতু বিকেলবেলা আসছি, দিনের বেলা এই জায়গাটায় নামা যায়, অর্থাৎ যেন পানিতে আনন্দ করতে পারে এই পার্কের পাশে, সেই ব্যবস্থাটা এই জায়গাটায় রয়েছে। আর এখানেই কিন্তু ওরা আয়োজনটা করেছে, খুব সুন্দর আয়োজন। উপর থেকে দেখা যাচ্ছিল, যেহেতু আয়োজনটা নিচে চলছে, লোকজন দেখুন বসে আছে, যে মনে হচ্ছে যেন তারা সমুদ্রের পাশে বা বিচে বসে তারা এই অনুষ্ঠানটা উপভোগ করছে। খুব সুন্দর আয়োজন, এখানে পর্যাপ্ত পার্কিং এর ব্যবস্থা এবং সেই সাথে যারা আবার দূর থেকে আসবে তাদের জন্য শাটল বাসের ব্যবস্থা, সব মিলিয়ে পারফেক্ট আয়োজন যাকে বলে, সেরকমই একটা প্রোগ্রাম হচ্ছে এই জায়গাটায়।
একদিকে অনুষ্ঠান হচ্ছে, অন্যদিকে এখানে ফুড ট্রাকের ব্যবস্থা, নানা রকমের খাবার, বাচ্চাদের জন্য নানা রকমের activities.
Now, gentlemen, I'm going to get each one of you partner. I'm going to slow it down just a little bit. So follow the beat of the drum. Here we go. All right, guys, come on.
এখানে অনেক ফ্রি গিফট দিচ্ছে। এই জায়গাটা যেমন পপসিকল দিল, সো একটা নিয়ে আসলাম। এরকম অনেক খাবার, তারপর অনেক গিফট। আমরা যেহেতু বিকেল বেলায় আসছি, সারা দিন ব্যাপী ছিল, সো সকালবেলা আরো বেশি অ্যাক্টিভিটিসের ব্যবস্থা ছিল। এখানে একটা মজার জিনিস হচ্ছে যে আপনাকে পার্কিং নিয়ে ভাবতে হবে না। এখানে যেহেতু পর্যাপ্ত পার্কিং নেই, অর্থাৎ পার্কে একটা লিমিটেড পার্কিং থাকে, তাই তারা যে ব্যবস্থাটা করেছে যে আপনি শাটল বাসে এই জায়গাটায় আসতে পারবেন। অর্থাৎ এই এলাকার মানুষ যারা আসবে, বিভিন্ন পয়েন্ট করেছে, আমরা জাস্ট একটা পয়েন্টে গাড়ি পার্ক করে ওখান থেকে শাটল বাসে এই জায়গাটায় আসছি। আর এখন অনুষ্ঠান শেষে আবার দেখুন চলে যাচ্ছে, অর্থাৎ বাসের জন্য। সেই বাসে করেই ওরা আবার ওই জায়গাটায় দিয়ে আসবে এবং সেগুলো সম্পূর্ণ ফ্রি। বললাম যে এখানে অনেক খাবারের ব্যবস্থা ছিল বা যে আয়োজনটা ছিল সেটা, এবং আপনি যে আসবেন সেটাও ফ্রি, কোনো এন্ট্রি আপনাকে ফি দিতে হবে না। অর্থাৎ সব মিলিয়ে খুব সুন্দর আয়োজন। এবং এই আয়োজনগুলো আপনার দেখা যায় যে আমরা যারা ফরেনার বা বিদেশি তারা অনেক সময় জানি না যে আমাদের পাশেই সুন্দর সুন্দর প্রোগ্রাম হচ্ছে, অনেকগুলো প্রোগ্রাম হচ্ছে, সেগুলা খুঁজে রাখতে হয়। এবং আপনি যেই এলাকাতেই থাকেন দেখবেন কাছাকাছি এরকম সুন্দর সুন্দর আয়োজনগুলো হচ্ছে। আপনারা সুযোগ পেলে আমাদের দেশীয় অবশ্যই অনুষ্ঠানগুলোতে যাবেন। এর বাইরে এই অনুষ্ঠানগুলোও দেখবেন অনেক মজাদার। আমি এখন বাসে করে ফিরছিলাম, শাটল বাস, এই বাসে করেই <laughs> যাওয়ার সময় গিয়েছি। এবং ওরা বলে দিয়েছিল যে যেহেতু লিমিটেড পার্কিং, তাই যেন আমরা শাটল বাসটা ইউজ করি। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
They say chief. Chief says no good.
আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।